লাগছে।
ভালো।
দিদির এত রান্না করলো,
দেখছি এত খাওয়া যায় নাকি এখন। তুমি বসে বলো,
ও আবার আমার সাথে টেবিলেই বসছে খাবার।
টেবিলে দিতে পারতে আমাকে।
না না তুই খা, তুই খা, তুই জামাই মানুষ, তুই নিজে টেবিলে যখন আজই পুরনো হয়ে যাবি তখন টেবিলে দেবো তোকে, তখন টেবিলেই দেবো।
যাব না, ভেতরে যাব না।
আমাদের বাড়িতে তো যা জামাইবাবু যখন যায় তখন আমার মা এরমভাবেই সাজিয়ে দেয়। বল চাঁদনি, কত রকমের রান্না করে, এক রকম না অনেক রকমের রান্না করে আমার মা। আমি তো তোদেরকে কয় রকম করেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো রকম রান্না করে দিয়েছি তোকে।
তুই সে দুপুর থেকে বসে সেই করছিস।
দুপুর থেকে না, রাত দুপুরবেলায় একটার সময় বসেছি রান্না করতে। আমার ওই দেখলি না ওই কাজগুলো করতে কি।
পোপোকে।